এসএসসি এবং সমমানের পরীক্ষার্থীরা, নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের জন্য আরেকটি প্রস্তুতি পর্ব নিয়ে আসছি। দেখো, এই প্রশ্নের মধ্যে দেখো আছে, প্রথম প্রশ্নের মধ্যে আছে এফ অফ এক্স সমান সমান x square minus two x plus three হলে এফ অফ হাফের মান কত? তো এগুলি অপশনে ক, খ, গ, ঘ এভাবে আমি উঠিয়ে দিয়েছি। দেখো, তোমাদেরকে বোঝানোর জন্য জায়গা দেখা গেছে স্বল্পতার কারণে সংক্ষেপে উঠিয়ে নিচ্ছি এভাবে। এরপরে দেখো এফ অফ এক্স এর মান এটা হলে এফ অফ মাইনাস হাফ এর মান কত এভাবে আছে। তো আমরা পরীক্ষার হলে অনেক সময় একটু ঝামেলায় পড়ে যায়, হিসাব কিতাব করতে গেলে অনেক হিসাবটা কম বুঝে, সেজন্য তো এগুলির ক্ষেত্রে সংক্ষেপে আমরা ইচ্ছা করলে ক্যালকুলেটর ব্যবহার করে মানগুলি দেখে নিতে পারি। তো দেখো যদি এখানে আছে কি x square minus two x plus three, প্রথমে আমরা ক্যালকুলেটরে অন বাটন প্রেস করব, এরপরে এই মানগুলো উঠাবো। এক্স স্কোয়ার, তাহলে আলফা আর এটা চাপ দিলে এক্স আসবে স্কোয়ার, এরপরে আছে কি মাইনাস, এই minus two x, two alpha, আবার এটা চাপ দিলাম টু এক্স প্লাস থ্রি। দেখো আমাদের ক্যালকুলেটরের মধ্যে আমরা কিন্তু পুরোটা উঠাইলাম। উঠানোর পরে এবার কি আছে, এই ফাংশনের হাফ দিতে হবে। তো এটা দেওয়ার জন্য আগে কি করবে, এই আগে ক্যালকে চাপ দিবে। ক্যালকে চাপ দেওয়ার পরে হাফ, ক্যালকে চাপ দেওয়ার পরে হাফ, হাফ মানে হচ্ছে ওয়ান ভাগ টু, এরপরে ইকুয়াল চাপ দিয়ে তোমাকে মান দেখিয়ে দিবে কত আসছে টু পয়েন্ট টু ফাইভ। এখন টু পয়েন্ট টু ফাইভ কিন্তু তোমার এখানে নাই, এটা তো এমনি দিছে। এখন টু পয়েন্ট টু ফাইভটা যদি বের করতে হয় তখন তোমাকে আবার এখানে একটু চেক করতে হবে কোনটা দ্বারা তোমার two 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 point two five দেখাবে, এখানে একটু চেক চেক দিতে হবে। তাহলে সেভেন ভাগ ফোর কত আসছে ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ, না এটা বাদ, তাহলে সেভেন এটা এটা এরকমই আসবে। এটা দেখি আবার নাইন ভাগ ফোর, নাইন ভাগ ফোরে আসতেছে টু পয়েন্ট টু ফাইভ। হ্যাঁ এটা এটাই হবে অ্যান্সার। আমার ওটা প্রেস করার পরে আমার কিন্তু ফাইনালি অ্যান্সার দেখাইছিল টু পয়েন্ট টু ফাইভ, আর নাইন বাই ফোর এটাও টু পয়েন্ট টু ফাইভ, এটাই তাহলে অ্যান্সার। এরকম ভাবে বের করবো। এরপরে দেখো এটার মধ্যে যদি আবার আমরা আসি, একইভাবে ওই প্রথমে এগুলি উঠাইবা কিভাবে, এক্স স্কোয়ার প্রথমে দিলাম এক্স স্কোয়ার মাইনাস এ মাইনাস দিলাম ফোর এক্স ফোর এক্স, এরপরে প্লাস থ্রি দেওয়ার পরে ক্যালক। তো ওখানে কিন্তু মাইনাস ছিল না, এখানে মাইনাস আছে, এই জন্য মাইনাস আমরা ব্যবহার করব। তো প্রথমে মাইনাস, এরপরে আমরা ব্যবহার করব ওয়ান ভাগ টু, এইভাবে। এরপরে ইকুয়াল চাপ দিলে আমাদেরকে মান দেখাবে কত আসছে ফাইভ পয়েন্ট টু ফাইভ। দেখো ফাইভ পয়েন্ট টু ফাইভ আসছে। এখন এখানে কোনটার মধ্যে ফাইভ পয়েন্ট টু ফাইভ আছে এটা একটু দেখতে হবে। ফাইভ পয়েন্ট টু ফাইভ কোনটা দিলে আসে, তাহলে এখানে আবার প্রেস করলাম, এবার উনত্রিশ বাই কত, উনত্রিশ ভাগ আট, এটা দিলে আসতেছে, হ্যাঁ এটা হয় না, এটা বাদ। তারপরে আসতেছে একুশ বাই ফোর, একুশের চার দেওয়া ভাগ, এটা কত আসছে ফাইভ পয়েন্ট টু ফাইভ, হ্যাঁ তাহলে এটাই অ্যান্সার, একুশ বাই ফোর। এভাবে তোমরা যে ভগ্নাংশের ক্ষেত্রে একটু যদি যেগুলি দশমিক সংখ্যা আসবে আবার একটু চেক করে নিবে, তাহলে হবে। এরপরে দেখো, এরপরে আছে এক্স এক্স কিউব, তো আমরা কি করব, এই আলফা এক্স কিউব, কিউব দিয়ে আমরা পাওয়ার কিন্তু এটা দিয়ে দিব, এটা দিয়ে তো শুধু স্কোয়ার দেওয়া যায়। আচ্ছা গেল কিউব দিলাম, এটা দিয়ে কিন্তু এই জজম আকৃতির যেটা আছে এটা দিয়ে কিন্তু সব পাওয়ারই দেওয়া যায় এই আকৃতি যেটা আছে। এরপরে এক্স কিউবের পরে কি আছে মাইনাস এক্স স্কোয়ার, এই মাইনাস এক্স স্কোয়ার এটা আবার দিলাম এই স্কোয়ার মাইনাস এক্স, এই দিলাম এক্স মাইনাস কত one by eight, one by eight, সবটা উঠাইলাম। উঠানোর পরে এরপরে ক্যালক, এরপরে আমরা দিব মাইনাসের হাফ, এরপরে মাইনাস হাফ ওয়ান ভাগ টু, এরপরে ইকুয়াল দেখলে ইকুয়াল সব দিলাম, কত আসছে শূন্য, তাহলে এটা রেজাল্ট হলো শূন্য। এই দেখো শূন্য আছে, কি কত সহজ না? এটা তোমার ক্যালকুলেটরের উপরে কোনো কলম খাতা কিচ্ছুর দরকার নেই, হিসাব নিকাশে ক্যালকুলেটর উঠিয়ে দিবা, কাজ শেষ। এরপরে দেখো এটা যদি আমরা করি, এটার মধ্যে কি আছে এক্স স্কোয়ার, তো এক্স স্কোয়ার আমরা কি করতে পারি alpha X square minus four X, এটা দিলাম, এই ফোর এক্স হলো প্লাস ফোর, এই প্লাস ফোর, কেমন। এরপরে আমরা এখন এই শুধু ক্যালক চাপ দিব, আর দেখো এখানে শুধু একটা টু আছে, এই টুটা চাপ দিয়ে ইকুয়াল দিয়ে দিব, বাস শেষ কাজ, শূন্য, এটার রেজাল্টও শূন্য, কোনো হিসাব নাই, ডাইরেক্ট বসে দিলাম, মান দেখাই দিচ্ছি। এরপরে দেখো এটার মধ্যে আবার দেখো এটা একই অবস্থা, তাহলে কি আছে ওয়াই কিউব। এখন তুমি বললো স্যার আমি তো ওয়াই উঠাইতে পারি না, দরকার নাই ওয়াই, আমি মনে করি এটা এক্সই, সমস্যা কি, দিছে ওয়াই, আমি কিন্তু এক্স দিয়ে কাজ করবো, অসুবিধা নেই। দেখো আমি এক্সই উঠাইলাম, শুধু পাওয়ারগুলি ঠিক রাখবো, কিউব ওয়াই এর উপরে কি আছে কিউব, তাহলে আমি কিউব দিলাম। এরপরে কি আছে plus three, plus three Y square, তো ওয়াই না দিয়ে আমরা এক্সই দিব, এক্স এর উপরে স্কোয়ার আছে, minus three Y, minus three Y, Y মানে এক্স দিলাম।
এক্স ওয়াই যেটাই দাও একটা দিলেই হয়, মাইনাসের ফাইভ, থ্রি এক্স বা থ্রি ওয়াই মাইনাসের ফাইভ, এই মাইনাসের ফাইভ দিলাম। দেওয়ার পরে এবার আমরা যেটা করব, ওই ক্যালকে একটা চাপ দিয়ে মাইনাস টু, এখানে মাইনাস টু আছে এই জন্য মাইনাস টু দিলাম। এরপরে ইকুয়াল চাপ দাও, কত আসছে ফাইভ, এই যে ফাইভ কিন্তু আছে, এটাই অ্যান্সার, একদম সহজ। এরপরে দেখো জি অফ এক্স এখানে আছে কি, এখানে আছে x to the power four, কোনো সমস্যা নেই। দেখো x to the power four হলে আমরা প্রথমে এই alpha x to the power four, এরপরে প্লাস ফাইভ এক্স ফাইভ, এরপরে আছে এই ফাইভ এক্স ফাইভ এক্স, এরপরে আছে কত প্লাস থ্রি, উঠালাম। উঠানোর পরে দেখো এরপরে ক্যালক চাপ দিবা, এরপরে মাইনাস টু, এই মাইনাস টু দিলাম, ইকুয়াল কত আসছে দেখো নাইন, এখানে নাইন আছে নি, হ্যাঁ নাইন আছে, শেষ। এরপরটা দেখো একদম সহজ, তুমি একটু বাসায় ক্যালকুলেটর এরপরে একটু কাগজ নিয়ে কলম নিয়ে একটু উঠাইবা, এগুলি উঠানোর পরে ক্যালকুলেটর প্র্যাকটিস করবা, কাজ শেষ। কয়েকবার করলে আশা করি পরীক্ষা হলেও পারবা। এরপরে দেখো এটার মধ্যে এটার মধ্যে একটা ভগ্নাংশ ভগ্নাংশ আকারে আছে, তো ভগ্নাংশ আকারে থাকলে এটা হচ্ছে লব, এটা হচ্ছে হর। এক্ষেত্রে শুধু একটু বেশ কম, সেটা হচ্ছে একটু ব্রেকেট দিয়ে নিবা, এই ব্রেকেট দিয়ে আগে লবের কাজ করবা, পরে হরের কাজটা করবা। তাহলে প্রথমে একটা ব্রেকেট দিলাম, দেখো ব্রেকেট দেওয়ার পরে এবার ওয়ান প্লাস ওই যে এক্স, এই এক্স দিলাম, এরপরে স্কোয়ার আছে দিলাম, প্লাস এরপরে এক্স কিউব, অর্থাৎ এই এক্স উঠাইয়া এই কিউব দিয়ে দিলাম। তাহলে দেখো উপরেরটা সবটা শেষ হয়েছে, এরপরে কি একটা ব্র্যাকেট দিয়ে দিবা, তাহলে উপরেরটাকে আটকাইলাম, আটকানোর পরে এবার ভাগ চিহ্ন দিয়ে নিচেরটা দিয়ে দিবা, নিচেরটা কি আছে এক্স, এই স্কোয়ার দিয়ে দিলাম নিচেরটা, উপরেরটা উঠানোর পরে ভাগ চিহ্ন দিয়া নিচেরটা উঠিয়ে দিলাম। এরপরে যেটা করবা এই ক্যালক ওই আগের মতো ক্যালকের পরে সবসময় এই ফাংশনের এই মানটা বসিয়ে দিবা, কি আছে মাইনাস ওয়ান, এই মাইনাস ওয়ান দিয়ে দিলাম। এরপরে ইকুয়াল চাপ দিলে দেখো তোমার রেজাল্ট শো করবে কত আসছে ওয়ান, এই ওয়ান হবে অ্যান্সার। একদম সহজ, একদম সহজ, যদি একটু মনোযোগ সহকারে দেখো আশা করি এই ধরনের একটা প্রশ্ন তো প্রত্যেক বছর থাকে, সুতরাং আগামীকালকের পরীক্ষাও তোমাদের অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে, একটু খেয়াল করবে, আশা করি সবাই অবশ্যই পারবে।